আসসালামু আলাইকুম। এলকে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূল ভিডিওতে চলে যাই। আজকে Dubai নিয়ে কথা বলবো। আজকে Dubai নিয়ে কথা বলবো, Dubai য়ে দুবাইয়ের ট্রান্সগার্ড কোম্পানি নিয়ে কথা বলবো। ট্রান্সগার্ডের জন্য কি কি ক্যাটাগরি রয়েছে, কাজের ধরনগুলো কি কি, এবার সেটা বলি। প্রথমত রয়েছে সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড ছেলে এবং মেয়ে উভয়। সিকিউরিটি গার্ডের স্যালারি হবে উনিশশো বিশ দেরহাম। স্যালারি হবে উনিশশো বিশ দেরহাম। পুরুষ এবং মহিলা উভয়ের জন্য সিকিউরিটি গার্ডের জন্য কাজ রয়েছে। এরপরে রয়েছে airport loader. Airport loader salary হবে এক হাজার আশি দেরহাম। স্যালারি হবে এক হাজার আশি দেরহাম, পাশাপাশি ওভার ডিউটি রয়েছে। এরপরে রয়েছে ওয়েটার, পুরুষ এবং মহিলা ওয়েটারের জন্য কর্মী নেওয়া হবে। কাজের ধরন ওয়েটার, পুরুষ এবং মহিলা। স্যালারি হবে এক হাজার আশি দেরহাম, এক হাজার আশি দেরহাম, পাশাপাশি ওভার ডিউটি রয়েছে। এরপরে রয়েছে এয়ারপোর্ট ক্লিনার, মহিলা এবং পুরুষ উভয়ের জন্য এই কাজ রয়েছে। এয়ারপোর্ট ক্লিনার, এয়ারপোর্ট ক্লিনারের স্যালারি হবে এক হাজার আশি দেরহাম, পাশাপাশি ওভার ডিউটি রয়েছে। এক হাজার আশি দেরহাম, পাশাপাশি ওভার ডিউটি রয়েছে। এরপরে রয়েছে হাউস কিপার, হাউস কিপার পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই রয়েছে। হাউস কিপার স্যালারি হবে নয়শো দেড়হাম, স্যালারি স্যালারি হবে নয়শো দেড়হাম, পাশাপাশি ওভার ডিউটি রয়েছে। তো কি কি সুযোগ সুবিধা কি কি সুযোগ সুবিধা এবং শর্ত রয়েছে এবার সেটা বলি। যেমন কাজের কাজের যে ডিউটি টাইম আট ঘন্টা, পাশাপাশি ওভার ডিউটি রয়েছে। এরপরে রয়েছে চুক্তি দুই বছরের জন্য নবায়নযোগ্য, থাকা কোম্পানি ফ্রি, কোম্পানি বহন করবে, খাবার নিজ খরচে খেতে হবে। শর্ত আরো কিছু রয়েছে, ইংরেজিতে কথা বলা জানতে হবে, ইংরেজি কিংবা হিন্দি কথা বলা, বলতে পারা, বুঝতে পারা, লিখতে পারা, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে, আয়ত্ত থাকতে হবে ইংরেজি কিংবা হিন্দি। এবার বলি বয়সের বিষয়, বয়স কত হতে হবে? বয়স একুশ থেকে আটত্রিশ বছর। যারা ক্লিনারের জন্য যাবেন বয়স একুশ থেকে আটত্রিশ বছর। সিকিউরিটি গার্ডের জন্য বয়স একুশ থেকে উনচল্লিশ বছর। সিকিউরিটি গার্ডের কিছু শর্তাবলী আলোচনা করি। সিকিউরিটি গার্ডের জন্য ইংরেজি মাস্ট বি, ইংরেজি হিন্দি ভালো জানতে হবে, বিশেষ করে ইংরেজি। এইচএসসি পাশ হতে হবে, এইচএসসি পাশ হতে হবে, ইংরেজিতে ভালো বলতে পারা, বুঝতে পারা, লিখতে পারা, এই বিষয়গুলো অবশ্যই মাথায় থাকতে হবে। এরপরে রয়েছে সিকিউরিটি গার্ডের জন্য যারা অ্যাপ্লাই করবেন তাদের উচ্চতার যে বিষয়টা, উচ্চতা হতে হবে পাঁচ ফিট, পুরুষদের জন্য রয়েছে পাঁচ ফিট পাঁচ ফিট সাত, পুরুষদের জন্য উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি সর্বনিম্ন, এবং মহিলাদের জন্য রয়েছে পাঁচ ফিট চার সর্বনিম্ন। মহিলাদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে সর্বনিম্ন।
সবশেষ একটা কথা বলি, ভিসা পাওয়ার পনেরো থেকে বিশ দিনের মধ্যে ফ্লাইট দিতে হবে। ভিসা কোনো প্রকার ক্যান্সেল করা হবে না। তো সবশেষ আরো একটা কথা বলি, ইন্টারভিউ কবে অনুষ্ঠিত হবে? তো ইন্টারভিউ অনুষ্ঠিত হবে তিন, চার, পাঁচ এবং ছয় নভেম্বর। তিন, চার, পাঁচ, ছয় নভেম্বর দু হাজার পঁচিশ। তো আমি আরো একবার বলি, তিন, চার, পাঁচ, ছয় নভেম্বর দু হাজার পঁচিশ, I mean এই মাসে, এই সপ্তাহে অনুষ্ঠিত হবে। তো যারা Dubai তে যেতে চান ডেলিগেট ফেস করে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ডেলিগেট ফেস করতে পারেন এবং সিলেক্টেড হলে Dubai তে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।